হালিম খেতে ইচ্ছে হলো আর এই বৃষ্টির দিনে বাইরে যাওয়া সম্ভব নয়, তাই রাঁধুনি হালিম মিক্স দিয়ে ঝটপটভাবে সুস্বাদু হালিম তৈরি করে ফেললাম। আর এটা আপনাদের মাঝে ভিডিও করে শেয়ারও করে ফেললাম। রাঁধুনি হালিম মিক্সের দুটি প্যাকেট থাকে, একটি হালিম মিক্স থাকে আর একটির মধ্যে মশলা। তো মশলার প্যাকেটটি আমি এখন রেখে দিয়েছি। তো এখন আমি একটি হালিম মিক্সের পুরোটা আমি নিব না, অর্ধেকটা নিয়েছি। আর এক মগ গরম পানি দিয়ে এটাকে ভিজিয়ে রেখেছি প্রায় আধা ঘন্টার মতো। আর এই ফাঁকে আমি এখন রান্না করে ফেলছি মাংসটাকে। তো এজন্য আমি তিন টেবিল চামচ তেলে এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি।
তিনটে
তেজপাতা, তিন চারটে দারচিনি, চার পাঁচটে লবঙ্গ, তিনটে এলাচ দানা, পাঁচ ছয়টি গোলমরিচ আস্ত। তো এগুলো আমি দিয়ে তারপর আমি এখানে পাঁচটি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো দিয়ে একটু সবগুলোকে ভালো করে হালকা লাল লাল করে ভেজে নেব এবং দুই টেবিল চামচ পরিমাণের মতো আদা বাটা রসুন বাটাও এখানে দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি এই ফাঁকে একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি প্রায় আধা চা চামচের মতো হলুদ গুঁড়ো নিয়েছি, আর এক চা চামচের মতো মরিচ গুঁড়ো, আর আধা চা চামচের মতো ধনে গুঁড়ো। এটাকে আমি একটু পানি দিয়ে মিক্সড করে নিয়েছি, মানে পানি দিয়ে একটু গুলিয়ে নিয়েছি আর কি। তো সেটা দিয়ে দিয়েছি। আর এই ফাঁকে আমি রাঁধুনি হালিম মিক্সের যেই মশলাটা রয়েছে তার অর্ধেকটা আমি দিয়েছি। আর আমি প্রয়োজন মতো কিছু লবণ এখানে দিয়েছি। আর মশলাগুলো একটু কষানো হয়ে গেলে এখানে আমি গরুর মাংস নিয়েছি প্রায় পাঁচশো গ্রামের মতো, একটু বেশিই নিয়েছি আর কি। তো এই গরুর মাংসকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, হাড় ছাড়া নিয়েছি। আর তেল আছে, মাংস আর তেল আছে। তো এখন আর মাংসটা রান্না হয়ে গেলে, অর্থাৎ ভুনা ভুনা একদম কষানো টাইপের মাংস হয়ে সিদ্ধ হয়ে গেলে এতে আমি সেই হালিম মিক্সটা যে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার জন্য, তো সেটা আমি এখন দিয়ে দিয়েছি। তো সব কিছুকে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখন আমি আমার কাছে মনে হচ্ছে আর একটু লবণ লাগবে, তাই আমি লবণ দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে। আর আমি এখানে বাগার দিব। বাগারের জন্য একটি কড়াইতে দুই চা চামচের মতো আমি ঘি দিয়েছি, আর এখানে একটি রসুন কুচি দিয়েছি, আর একটি পেঁয়াজ কুচি দিয়েছি, আর দুটো শুকনো মরিচ দিয়েছি। তো ওগুলোকে আমি একটু ভালো করে নেড়েচেড়ে হালকা লাল লাল হয়ে গেলে তারপর আমি এই হালিম মিক্সের মধ্যে আর মাংস আর হালিম মিক্সের মধ্যেই আমি এই বাগারটা দিয়ে দিচ্ছি। তেল সহই আমি দিয়ে দিচ্ছি, অর্থাৎ ঘি দিয়ে আমি বাগারটা দিয়েছি। আর এ ফাঁকে আমি হালিম মিক্সে যে মশলাটা রয়েছে আরও কিছু পরিমাণের আমি এখানে প্রায় দু চা চামচের মতো দিয়ে দিয়েছি। আধা কাপের মতো এখানে পেঁয়াজ বেরেস্তাও আমি দিয়ে দিয়েছি। তো সব কিছুকে ভালো করে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর হালিমটা একটু ঘন হয়ে আসলেই আমি এটা নামিয়ে নেব। তো এই তো আমার হয়ে গেল রাঁধুনি হালিম মিক্সের সুস্বাদু হালিম। এখন আপনারা ঘরে বসেই যে কোনো সময় এটা বানিয়ে খেতে পারবেন। আর আমি উপরে আদা কুচি, পেঁয়াজ বেরেস্তা, ধনেপাতা কুচি আর কাঁচামরিচ কুচি দিয়েছি। আর এখানে আপনারা তেঁতুলের রসও দিতে পারেন, অথবা আমার মতো লেবুর রস চিপে তারপর এটা পরিবেশন করতে পারেন। তো খেতে কিন্তু দারুণ হয়েছে।